কি ঠান্ডা তো বেশ জমিয়ে পড়ে গেছে। আজকে এমন একটা আলুর দমের রেসিপি দেখাবো যেটা খেলে শরীর গরম হয়ে যাবে আর নাক কান তালা লেগে যাবে। একদম ঝালঝালা লাল লাল Mutton কিমা দিয়ে আলুর দম। এটা আমি একটা ধাবাতে খেয়েছিলাম, সেই ধাবাতে এটা খেয়ে আমার তো দারুণ লেগেছিলো। আজকে বাড়িতে একটু বানানোর চেষ্টা করলাম। প্রথমে নুন দিয়ে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, তারপর সাদা তেলে আলুটা লাল লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কোচানো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ভেজে নিলাম। তারপর আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। একে একে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে লাল লাল করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে দেড়শো গ্রাম মতো Mutton কিমা আছে। কিমাটাকে দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ধরে চাপা দিয়ে কিমাটাকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। যেহেতু Mutton কিমা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। কিমাটা সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে তারপর উপর থেকে ধনে পাতা কুচি আর লেবুর রস দিয়ে নামিয়ে গরম গরম রুটির সাথে খেয়ে দেখো শরীর পুরো গরম হয়ে যায়।